আসসালামু আলাইকুম, Arko Electronics এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো Arko Electronics Washing Machine top loading এবং ফ্রন্ট লোডিং। আজ আমাদের সাথে আছে আমাদের মিনাজ ভাই। মিনাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন রানা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, এটা তো স্যামসাং এর টপ লোডিং Washing Machine, এটা সম্বন্ধে যদি কাস্টমারদের একটু আইডিয়া দিতেন।
জি, এটা হচ্ছে স্যামসাং এর টপ লোডিং নয় কেজির Washing Machine এবং খুবই বড় সাইজের একটা Washing Machine. যারা আপনার কাপড় চোপড় ধোয়ার সাথে সাথে বিছানার চাদর এবং ব্ল্যাঙ্কেট বা কম্বল বা ছোট কাঁথা আপনি ওয়াশ করতে চান, তাদের জন্য এটা হচ্ছে খুবই দরকারি একটি প্রোডাক্ট। আপনারা কাপড় আপনার কম্বল বা হচ্ছে কাঁথা ধোয়ার জন্য আপনার লন্ড্রিতে দিতে হবে না, আপনি এটার মধ্যেই আপনার কম্বল এবং বিছানার চাদর খুবই অনায়াসে ধুতে পারবেন এবং আপনার ফ্যাব্রিকের কন্ডিশনও খুব ভালো থাকবে এবং কাপড়ের রঙের কোয়ালিটিও খুব ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, কারণ শীত আসতেছে, কাস্টমারদের একটা ডিসকাউন্ট দেন, সুপার ডিসকাউন্ট। শীতে তো কাস্টমারদের কাপড় চোপড় ধোয়া নিয়ে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়।
জি অবশ্যই, হ্যাঁ, শীতকালে রোদ তেমন থাকে না, যার কারণে কাপড় চোপড় ধোয়ার পরে শুকাইতে খুবই সমস্যা হয়।
আচ্ছা
এটা আপনার এইটি পার্সেন্ট কাপড়ের পানি ঝরাই দিবে, জাস্ট পনেরো বিশ মিনিট আপনি ফ্যানের নিচে রাখলে বা হচ্ছে বাইরে মেলে দিলে আপনার কাপড় শুকাই যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে একটা সাত কেজি দেখতেছি।
এবং এর পাশে আরেকটা আছে সাত কেজি, এটাও খুবই এক পপুলার মডেল। এটার পপুলারিটি হচ্ছে এই অ্যাড ওয়াশের জন্য।
আচ্ছা,
এখানে আপনি এক কেজি পরিমাণের কাপড় ওয়াশ করতে পারবেন এবং এটার মধ্যে যখন আমাদের কলারে হ্যাভি ময়লা থাকে বা হচ্ছে আপনার কফে ময়লা থাকে, ওইটা আপনি এখানে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা বাটন দেওয়া আছে, এটা প্রেস করলে আপনার নিচের যে সাবান পানি আছে এটা উপরে উঠে আসবে, সেখানে আপনি এখানে এখান থেকে খাঁজ কাটার মধ্যে কিছু আছে, যেটা হচ্ছে আপনার কাপড়কে আপনার ডলার জন্য এইটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এবং এটাও আপনার আশি পার্সেন্ট পানি শুকাই দিবে এবং এটার এমআরপি আছে সাঁইত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র চৌত্রিশ হাজার। এবং এই দুইটারই আপনার স্যামসাং এর মোটর ওয়ারেন্টি হচ্ছে সবচেয়ে বেশি বিশ বছর, টপ লোডিং এও বিশ বছর এবং ফ্রন্ট লোডিং এও বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে পরবর্তীতে আছে গ্লোবাল সবচেয়ে নাম করা ব্র্যান্ড সিঙ্গার, সিঙ্গারের নয় কেজি এবং এটা দশ কেজিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নয় কেজি সাইজের Washing Machine. আমি বলবো যে আপনারা একটু বড় সাইজের Washing Machine নিলে তখন আপনাদের
ফ্যামিলি মেম্বার বাড়লেও যাতে সমস্যা না হয়,
সমস্যা না হয়, অথবা আপনি কম্বল এবং কাঁথাও যাতে খুবই কমফোর্টেবলি ওয়াশ করতে পারেন।
স্মুথলি ওয়াশ করতে পারবে।
কারণ দেখা যায় ছোট সাইজের একটু Washing Machine নিলে ওটাতে আপনি কম্বল বা কাঁথা ওয়াশ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
নয় কেজিটার আপনার এমআরপি আছে আটত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার। এরপরে বিশ্ববিখ্যাত এসির ব্র্যান্ড গ্রি, গ্রি এখন ওয়াশিং মেশিনও তৈরি করছে। গ্রি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আট কেজি সাইজের এবং এটার পরবর্তী দশ কেজি সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গ্রি এটা কি অ্যাসেম্বলি বাংলাদেশে নাকি এটা চায়নাতে?
না, এটা সরাসরি চায়না থেকে আসে,
তাই না? আচ্ছা।
সরাসরি চায়না থেকে আসে। এটার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার। এটাও খুব কম্প্যাক্ট সাইজের আট কেজি এবং এটাও দশ কেজি সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে যে কটা মডেল কাস্টমারদের দেখাচ্ছেন এটা মানে সবগুলা মডেল সবগুলা সাইজই আমাদের কাছে।
জি আছে, সবগুলো সাইজই আমাদের কাছে আছে।
আচ্ছা
আমরা এখন এই বছর একটু বড় সাইজের ওয়াশিং মেশিন একটু বেশি এনেছি, কারণ এখনকার ম্যাক্সিমাম ওয়াশিং মেশিনের গুলো কম্প্যাক্ট সাইজ করে ফেলেছে, অর্থাৎ দেখতে ছোটখাটো কিন্তু ওয়াশিং ক্যাপাবিলিটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
কারণ এখনকার দেখা যায় যে ম্যাক্সিমামই মানুষ কম্বল বা কাঁথা বাহিরে লন্ড্রিতে ওয়াশ করতে যায় না, সে নিজে ওয়াশ করে।
আচ্ছা।
এটা হচ্ছে হায়ারের নয় কেজির ওয়াশিং মেশিন, খুবই কম্প্যাক্ট সাইজ, যাদের বাসার জায়গায় সংকুলন হচ্ছে না তারা এটা ব্যবহার করতে পারবেন। এবং সাইজ খুব ছোট বাট ওয়াশিং ক্যাপাবিলিটি নয় কেজি, অর্থাৎ নয় কেজি শুকনা কাপড় আপনি এখানে ওয়াশ করতে পারবেন। এটার এমআরপি আছে উনচল্লিশ হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মিনাজ ভাই, এই পাশে হাইসেন্সের একটা দেখা যাচ্ছে সাড়ে দশ KG top loading inverter technology না? আচ্ছা, এটা একটু যদি কাস্টমারদের দেখাতেন ভিতরে।
জি, এবং খুবই রিজনেবল প্রাইসের সাড়ে দশ কেজির ওয়াশিং মেশিন, এর থেকে কম দামে আর কোনো ওয়াশিং মেশিন ইনভার্টারের নাই।
আচ্ছা
এটা সাড়ে দশ কেজি ক্যাপাবিলিটি আছে, কম্প্যাক্ট সাইজ, অর্থাৎ এই সাইজের একটা ওয়াশিং মেশিন যে সাড়ে দশ কেজি পরিমাণের কাপড় ওয়াশ করবে এটা খুবই অবিশ্বাস্য, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
আপনার দেখতে খুবই ছোটখাটো মনে হলে এটা আপনার সাড়ে দশ কেজি শুকনা কাপড় ওয়াশ করে দিতে পারবে। এবং ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিল আসবে খুবই কম, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা সারা মাস ব্যবহার করলে।
যাক ঠিক আছে। এটা ওয়ারেন্টিটা কি আছে?
এটারও আপনার মোটর ওয়ারেন্টি বারো বছর।
আচ্ছা ঠিক আছে।
এবং এটাতে একটা এক্সট্রা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে এয়ার ড্রাই।
আচ্ছা,
এয়ার ড্রাই কাজ হচ্ছে আপনার তো এইটি পার্সেন্ট এটা পানি ঝরাই দিবেই, এরপরে এক্সট্রা আপনি চাইলে এয়ার ড্রাই অপশনটা দিয়ে আরো পানি ঝরাই নিতে পারবেন।
হ্যাঁ, আরো শুকাইতে পারবে।
হ্যাঁ, যাতে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমার খুব আর্জেন্টলি কোথাও বের হতে হবে, সেক্ষেত্রে আপনি এয়ার ড্রাই অপশন দিয়ে এটাকে আরেকটু শুকিয়ে আপনি চাইলে তখন আয়রন করে ফেললে আপনার কাপড়টা শুকনো হয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এই যে শীত আসতেছে, অনেকে বলে যে টপ লোডিং এর ভিতরে আপনার গরম পানির ব্যবস্থা আছে কিনা? হ্যাঁ,
টপ লোডিং এর মধ্যে গরম পানির ব্যবস্থা আছে এবং সেটা শুধু ওয়ারপুলের ওয়াশিং মেশিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ারপুল একমাত্র ব্র্যান্ড যারা টপ লোডিং এর ভিতরেও গরম পানির ব্যবস্থা করে রেখেছে। এবং এটার সাড়ে সাত কেজি, এটা সাড়ে আট কেজি, সাড়ে নয় কেজি, তিনটার মধ্যেই তিনটা সাইজই আছে এবং তিনটার মধ্যেই আপনার গরম পানির ব্যবস্থা আছে, ইনবিল্ট হিটার দেওয়া আছে।
সব কয়টা সাইজে আছে, গরম পানির ব্যবস্থা আছে। আচ্ছা, কারণ শীতের দিন তো আপনার দেখা যাচ্ছে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করলে আপনার কাপড়টা বেশি পরিষ্কার হয় না, একটু হালকা গরম পানি থাকলে কাপড়টা আরো ভালো পরিষ্কার হয়।
হ্যাঁ, অনেক সময় বাচ্চাদের জামা পরিষ্কার হয়। জি অবশ্যই।
বাচ্চা কাচ্চা থাকে অনেক সময়।
হ্যাঁ, বাচ্চাদের কাপড় আপনার গরম পানি দিয়ে ওয়াশ করার প্রয়োজন হয়।
তা ভিউয়ার্স, এখনো আমাদের কাছে স্টক শেষ হয় নাই। হাইসেন্সের এটা হচ্ছে সাড়ে নয় কেজি হিটাচি ব্র্যান্ডের, Japanese brand, number one brand quality, Japan quality Hitachi, নয় কেজি টপ লোডিং। মিনাজ ভাই, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা হচ্ছে হিতাচির নয় KG top loading washing machine. আমরা সকলেই জানি হিতাচি হচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের জন্য ওয়ার্ল্ডে খুবই নামি দামি একটি ব্র্যান্ড, যাদের এসি, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন খুবই কোয়ালিটিফুল এবং খুবই টেকসই। এটা একটি কম্প্যাক্ট সাইজের নয় কেজির ওয়াশিং মেশিন, দেখতে সাইজে খুবই ছোট, কিন্তু নয় কেজি শুকনা কাপড় আপনার ওয়াশ করে দিবে। এবং এটার মধ্যেও একটা অপশন দেওয়া আছে এয়ার জেট ড্রাই, যেটা হচ্ছে হাইসেন্সে যেরকম এয়ার ড্রাইয়ের অপশন, এখানে হচ্ছে এয়ার জেট ড্রাই, যেটা আপনার আশি পার্সেন্ট কাপড়ের পানি শুকানোর পরও আরো এক্সট্রা পানি শুকাই দেবে, অর্থাৎ আপনার কাপড়কে আরো তাড়াতাড়ি শুকানোর ব্যবস্থা করে দেবে। এবং এটা ডোর লক করা যাবে, অর্থাৎ আপনি যখন এটাকে প্রোগ্রাম সেট করে অন করবেন, এটা ডোর লক হয়ে যাবে, আপনার বাসায় ছোট বাচ্চা থাকলেও এটা খুলতে পারবে না।
আচ্ছা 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 ভাইয়া, এখন তো টপ লোডিং দেখলাম, এখন আমাদের ফ্রন্ট লোডিংটা একটু দেখেন কাস্টমারের।
এবং এটা শুধু হিতাচিতেই আছে। আর সাড়ে দশ কেজির যারা হাইসেন্স দেখেছেন, এটা হচ্ছে হাইসেন্সের সাড়ে নয় কেজি, একই সাইজ, একই কোয়ালিটি, একটু
অফিসিয়াল ওয়ারেন্টি একই।
অফিসিয়াল ওয়ারেন্টি একই। এটি একটু অন্য কালারের, একটু সিলভার কালারের, এটা কালারটা একটু ভিন্ন।
আচ্ছা,
এবং এটাতেও আপনিও বারো বছরের মোটর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি। আচ্ছা
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনচল্লিশ একচল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এবং প্রতিটা ওয়াশিং মেশিনের ইনস্টলেশন ফ্রি এবং উত্তরার ভিতরে ডেলিভারিও ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা দর্শক, এখনো আমাদের কাছে আছে এই মুহূর্তে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সবকিছু হোম অ্যাপ্লায়েন্স পাবেন অর্কো ইলেকট্রনিক্সের সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে। European number one brand Beko front loading, এটা হচ্ছে আট কেজি।
মিনাজ ভাই, এটা একটু দেখান ভিতরে, হ্যাঁ, কাস্টমারদেরকে।
জি, এটা হচ্ছে আট কেজির বেকোর ওয়াশিং মেশিন, যেটা ইউরোপে খুবই নামি দামি একটি ব্র্যান্ড বেকো, এবং এটার ডিজাইনটাও খুবই সুন্দর, দেখতে অনেকটা ক্যামেরার মতো, একটু এলিগেন্ট ডিজাইনের, এবং এটা ক্যামেরার মধ্যে, এবং এটার মধ্যে আপনার ডাউনলোড প্রোগ্রাম আছে এবং ওয়াইফাই কানেকশনের অপশন আছে। আপনি জি মোবাইলে কন্ট্রোল করা যাবে, এবং চাইলে আপনি এটার ফিচার আপনি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ এটার যে সার্কিট ওটা আপনি চাইলে আপডেট করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনের মতো, এটার প্রোগ্রাম আপনি আপডেট করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনের মতো।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে না? আচ্ছা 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 আচ্ছা
এবং আপনি চাইলে এটার মধ্যে ফাংশনও মানে ওয়াশিং ফাংশনও অ্যাড করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে খুবই আধুনিক টেকনোলজির একটি ওয়াশিং মেশিন এবং প্রাইসও খুবই রিজনেবল। আট কেজির এমআরপি আছে সাতষট্টি হাজার নয়শো নব্বই এবং এটাতে এখন ধামাকা ডিসকাউন্ট আছে, মাত্র একান্ন হাজার টাকা পড়বে এই ওয়াশিং মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখতেছি আমরা হিটাচি ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং,
এবং এটা হচ্ছে হিটাচির, হিটাচির ফ্রন্ট লোডিং আট কেজির, এবং এটা নয় কেজিটাও আমাদের কাছে পেয়ে যাবেন,
এটা টাচ ডিস্কিন।
যে এটা টাচ স্ক্রিন, এবং এটা টাচ স্ক্রিন এবং হচ্ছে নব সিস্টেম, এবং টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনার লক করে দিবেন এবং বাচ্চারা এর যে বা টিপাটিপি করতে পারবে না
আচ্ছা, প্রোগ্রাম টিপাটিপি করতে পারবে না। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার শার্ট কালার, মানে বিভিন্ন আপনার দেখা যাচ্ছে আইটেমের ই আপনার পোশাক ওয়াশ করতে পারবে।
প্রোগ্রাম, হ্যাঁ পারবেন।
হ্যাঁ, এটা ভিতরে আপনি যদি সেট করে দেয় তাহলে তো আর বেশি টিপাটিপি করতে হবে না,
হ্যাঁ, এখানের মধ্যে না কিচ্ছু করা লাগবে না। আপনি আপনার যে কাপড় যেটা ওয়াশ করবেন ওই ক্যাটাগরির জিনিসপত্র বা প্রোগ্রাম এখানে দেওয়া আছে। এবং এখানে ডু ভেট এই অপশনটা হচ্ছে শুধু কাঁথা কম্বল ওয়াশ করার জন্য।
প্রোগ্রাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ডু ভেট অপশনে দিয়ে আপনি দিয়ে দিবেন, এটা অটোমেটিকলি আপনার কাঁথা কম্বলকে ওইভাবে সেট করে ওয়াশ করে দিবে।
আচ্ছা,
আপনার এক্সট্রা কোনো টেনশন নেওয়া লাগবে না। আপনার হইতে পারে যে মনে যে এটা কি পরিষ্কার হয় কি হয় নাই, ওই ধরনের একটা খুঁতখুত আপনার মনে থাকতে পারে, ওই খুঁতখুত থাকবে না, কারণ এই ডুভেটটা হচ্ছে আপনার শুধু কাঁথা কম্বল ওয়াশের জন্যই স্পেশালি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশালি। আচ্ছা আচ্ছা, হায়ারের এখানে দেখাচ্ছে ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে সাড়ে দশ কেজি
জি, হায়ারের সাড়ে দশ কেজি ওয়াশিং মেশিন, এবং এটা হচ্ছে ফুললি ড্রায়ার,
ফুল, একবারে হান্ড্রেড পার্সেন্ট, মানে শুকনা কাপড় দিবে, ওয়াশ হওয়ার পরে আবার শুকনা বের করে নিবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট শুকাই দেবে আপনার, শুকনো বের হয়ে নিয়ে শুধু আয়রন করে আপনি পরে অফিসে চলে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটার হচ্ছে এআই টেকনোলজির ওয়াশিং মেশিন, এটার মধ্যে এআই টেকনোলজি দেওয়া আছে এবং ডিরেক্ট মোশন, এবং এটার যখন আপনার টাপ ঘুরবে আপনি কোনো প্রকার সাউন্ড পাবেন না, কোনো প্রকার ভাইব্রেশন পাবেন না, এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হবে না যে এটা একটা ওয়াশ মেশিন বা ভিতরে ওয়াশ চলতেছে। হ্যাঁ,
ওয়াশ চলতেছে, খুবই স্মুথলি রান হবে এবং খুব কোনো প্রকার শব্দ হবে না। এবং এটার মধ্যে আপনি কাপড় ধুয়ে ড্রাই করতে পারবেন, আপনি যদি চান যে শুধু ড্রাই করবেন তাও পারবেন। অর্থাৎ আপনি বাইরে থেকে আসছেন কোনো কারণে বৃষ্টিতে আপনার জামা কাপড় একটু ভিজে গেছে, আপনি চাইলে ওটা তখন ড্রাই করে শুকিয়ে নিতে পারবেন, শুধু ড্রাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে শুকাই নিতে পারবে। তা দর্শক আর দেরি করবেন না, এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার। হায়ারের সাড়ে দশ কেজি ফ্রন্ট লোডিং এর এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নয়শো টাকা। সুপার ডিসকাউন্ট অফারে অর্কো ইলেকট্রনিক্সে পাচ্ছেন মাত্র অষ্টাশি হাজার টাকায়। মিনাজ ভাই, এখানে শার্পের দেখা যাচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি ফ্রন্ট লোডিং, হ্যাঁ এখন তো এই মুহূর্তে টপ লোডিং, সরি, শার্পের তো অনেকদিন আগে শুনছি যে ইম্পোর্ট বন্ধ আছে বাংলাদেশে প্রোডাক্ট, এখন আপনাদের কাছে এটা সম্বন্ধে একটু বলেন।
শার্পের সব প্রোডাক্ট ইম্পোর্ট বন্ধ নাই, কিছু কিছু প্রোডাক্ট তাদের ইম্পোর্ট ক্রাইসিস আছে, তবে তাদের ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজ আপাতত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরে থেকে আসা ওয়াশিং মেশিন, আপনার দুইটাই আপনার ইন্দোনেশিয়ায় অ্যাসেম্বল হয়েছে, ইন্দোনেশিয়া হয়েছে।
অ্যাসেম্বলি ইন্দোনেশিয়া।
আপনারা যারা একটু বাইরের অ্যাসেম্বল প্রোডাক্ট পেতে চান তাদের জন্য হচ্ছে শার্পের এই দুইটাই, দুইটা মডেলই আপনার ইন্দোনেশিয়া অ্যাসেম্বল হয়েছে। এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির, এটা নন ইনভার্টার টেকনোলজি। এবং শার্পের টেকনোলজি হচ্ছে একটু ভিন্ন, ওদের টাবে কোনো হোল নাই, সম্পূর্ণ হোললেস টাব। এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে আপনার কাপড়কে খুবই স্মুথ এবং আপনার কাপড়ের ফ্যাব্রিকটা খুবই ভালো রাখে। যারা খুবই পাতলা কাপড় ওয়াশ করতে চান তাদের জন্য এটা হচ্ছে একটা স্পেশাল ওয়াশিং মেশিন।
আচ্ছা আচ্ছা
আপনার এটার মধ্যে সুতা আটকানোর বা সুতা ফেসে যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটার মধ্যে টোটাল টাবে কোনো হোল নাই।
আচ্ছা আচ্ছা এটা এমআরপি আছে পঞ্চান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট অফারে কত দিচ্ছেন?
ডিসকাউন্ট অফার এটা চলতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, আর আপনার উত্তরার ভিতরে তো ফ্রি ডেলিভারি ইনস্টলেশন তো থাকছেই, হ্যাঁ?
এবং ফ্রি ইনস্টলেশন অবশ্যই আছে।
আচ্ছা
এবং এটা একটু বড় সাইজের ওয়াশিং মেশিন, দশ কেজির ওয়াশিং মেশিন, এটাও মেড ইন ইন্দোনেশিয়া। এবং এটার প্রাইস একটু সুপার ডিসকাউন্টে দেওয়া আছে। যারা একটু বড় সাইজের ওয়াশিং মেশিন নিতে চান এটার এমআরপি আছে চৌষট্টি হাজার নয়শো এবং ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ আপনি দশ কেজি সাইজের একটি ওয়াশিং মেশিন পেয়ে যাবেন শার্পের মাত্র দশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, আর উত্তরার ভিতরে আপনার ফ্রি ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন তো থাকছেই।
ফ্রি ইনস্টলেশন অবশ্যই।
তার দেরি করবেন না, এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার তিরিশ। এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।